কোরবান শব্দটি আরবি করবন মূল ধাতু থেকে উৎপত্তি, যার অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা, কাছাকাছি হওয়া, নিকটবর্তী হওয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে তার ওই নৈকট্য হাসিলের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট পশুকে জবাই করার নাম হচ্ছে কোরবানি। কোরবানি শব্দটি কোরআন মাজিদে পাওয়া যায়, কিন্তু হাদিসের পরিভাষা হচ্ছে আল উদহিয়া। উদহিয়া শব্দটি এক বচন, বহু বচনে আল আদাহি, যার অর্থ হচ্ছে আল্লাহর জন্য উৎসর্গ করা। কোরবানি এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যার মাধ্যমে বান্দা আল্লাহর তরে সবকিছু উৎসর্গ করা বা বিসর্জন দেওয়া বাস্তব চেতনায় উজ্জীবিত হয়ে। মানব সভ্যতার ইতিহাস যতটা প্রাচীন, ততটা প্রাচীন কোরবানির ইতিহাস। মানুষ বিভিন্ন যুগে একে অপরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য, আত্মত্যাগ, আত্ম উৎসর্গ, আত্মসমর্পণ, বিনয়, বিনম্রতা, পূজা অর্চনা, ত্যাগ, কোরবানি ইত্যাদি নিবেদন করার ক্ষেত্রে বিভিন্ন পন্থা এবং পদ্ধতি অবলম্বন করে আসছে। ইসলামী শরীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনুষ্যত্ব এবং আবেগ অনুভূতির দিকে লক্ষ্য রেখে এসব পন্থা এবং পদ্ধতিকে সংস্কার এবং সংশোধন করে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কোরবানিকে তার জন্য তিনি নির্দিষ্ট করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আবেগ, অনুভূতি এগুলো আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন। সেদিকে লক্ষ্য রেখে আল্লাহ তাআলা মানুষ একে অপরকে বিভিন্ন ধরনের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান এগুলো তারা করে থাকে। এই সব সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, ত্যাগ, কোরবানি, আত্মসমর্পণ, বিনয়, বিনম্রতা, পূজা অর্চনা সবগুলো থেকে বাছাই করেছেন কোরবানি। এই কোরবানিটা আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয়, তিনি পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে এই কোরবানির বিধানকে মানুষের উপর আল্লাহ তাআলা বিধিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমরা জানি পৃথিবী এক সময় মানব শূন্য পৃথিবী ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটা বিভিন্ন সৃষ্টির নৈপুণ্যতা দিয়ে বিভিন্ন সাজে সজ্জিত করেছেন। এই বিভিন্ন সাজ এবং সজ্জাকে আরো বেশি প্রাণবন্ত করার জন্য মানব সৃষ্টির আল্লাহ তাআলা উদ্যোগ গ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। এরপর সৃষ্টি করলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজনের বিবাহ বন্ধনে আবদ্ধের মাধ্যমে মানব বিস্তারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ এ পর্যন্ত নিয়ে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই মানব শূন্য পৃথিবীর মধ্যে প্রতি বছর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওরসে একটা কন্যা সন্তান, একটা পুত্র সন্তান একই গর্ভে প্রতি বছর আল্লাহ তাআলা পাঠাতেন। অর্থাৎ আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রতি বছর দুইজন সন্তান যমজ একসাথে প্রসব করতেন। একসাথে যে দুইজন সন্তান প্রসব করত, সেখানে একজন ছিল পুরুষ, আরেকজন ছিল মহিলা। যেহেতু মানব শূন্য, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই এবং বোনের বিবাহটা জায়েজ করে দিয়েছেন, কারণ মানুষ তো নাই। এখন একটা শর্ত সামনে রেখে ভাই এবং বোনের বিবাহ আল্লাহ তাআলা জায়েজ করেছেন। শর্তটা ছিল এই, যেহেতু একই গর্ভে একজন ভাই একজন বোন, তাহলে আগের বছরের বোনের সাথে পরের বছরের ভাইয়ের সাথে বিবাহ, পরের বছরের বোনের সাথে আগের বছরের ভাইয়ের সাথে বিবাহ। অর্থাৎ যারা দুইজন একই গর্ভে ছিল তারা বিবাহ বন্ধনে একসাথে থাকবে না, তারা আলাদা থাকবে। আগের গর্ভে এবং পরের গর্ভে দুইটাকে ক্রস করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান পাঠিয়ে দিলেন, তুমি তোমার সন্তানদেরকে ক্রসে বিবাহ প্রদান করো।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল, তারা দুইজন বেড়ে উঠতে লাগলো। তাদের সাথে আবার তাদের দুই বোন, একটার নাম ছিল আকলিমা, আরেকটার নাম ছিল, কেউ বলেছেন লিওয়াজা, আবার কেউ বলেছেন ইয়াজারা। ইয়াজারা এবং আকলিমা তারা দুইজন হাবিল এবং কাবিলের সাথে একসাথে বড় হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্টিত হলো, আগের সন্তান আর পরের সন্তান মিল করে আপনার সন্তানদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিন। হাবিল এবং কাবিল দুই পুত্রকে ডেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রস্তাবটা তাদেরকে বলল। হাবিল মেনে নিল, আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসলো সে তা গ্রহণ করল। কাবিল বলল, না, আপনি যে বন্টন করছেন এই বন্টনে আমার বিবাহ বন্ধনে লিওয়াজারা বা ইয়াজারা আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। ইয়াজারা ছিল একটু কালো, আকলিমা ছিল একটু সুন্দরী। হাবিলের ভাগ্যে পড়ল আকলিমা, কাবিলের ভাগ্যে পড়ল ইয়াজারা। কাবিল বলল, না, আমি আল্লাহর সিদ্ধান্ত মানি না, আমি আমার সুন্দরী যেটা বোন আমি সেটাকে বিয়ে করব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, ঠিক আছে, হাবিল এবং কাবিল আপনার দুই সন্তানকে বলুন কোরবানি পেশ করতে। যার কোরবানি পেশ করার পর আল্লাহর দরবারে কবুল হবে তার প্রস্তাব গ্রহণ করা হবে। মূলত মানব ইতিহাসের সর্বপ্রথম কোরবানি শুরু হয় এই হাবিল এবং কাবিলের বিবাহকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ।